তোমার এই যে বাংলা মাল আগের বাঁকুড়া, এই যে সরি বর্ধমান সাইডের যে বাংলা মাল হয়। হ্যালো বন্ধুরা, তো আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আবার একটি নতুন ধামাকাদার কম্পিটিশান ভিডিওতে। তো বন্ধুরা কিন্তু তোমাদের জন্য বেরিয়ে পড়েছি মোটামুটি সকাল সকাল। তো সাওড়ার নোনাডাঙ্গা, ওখানে কিন্তু কালী শীতলা পুজো উপলক্ষে একটা কম্পিটিশান হওয়ার কথা ছিল। তো আমি যেয়ে দেখি মোটামুটি তোমার ওখানে আসার কথা ছিল মোটামুটি জয়মা দুর্গার। তা আমি যে জিজ্ঞেস করলাম ছেলেগুলোকে, তো বললো যে জয়মা দুর্গাকে করা হয়নি, আমরা একটু ওদের প্রবলেমের জন্য করতে পারিনি। ওইখানে কিন্তু তোমার বিশালক্ষী সাউন্ড রয়েছে এবং সাউন্ড কিং রয়েছে বর্ধমানের সেট আপগুলো, ঠিক আছে। তো অনেক দিন পর এটা নিয়ে হয়তো দ্বিতীয়বার আমার চ্যানেলে এরকম বর্ধমান সেট আপের ভিডিও আসছে, ঠিক আছে। তো এইদিকেও মোটামুটি বর্ধমানের সেট আপ আসে বাজায়, ভালোবাসে বর্ধমানের সেট আপকেও এইদিকেও, ঠিক আছে। তো সাউন্ড কিং কীরকম বাজাচ্ছে ওইখানে দেখবে, বিশালক্ষী সাউন্ড রয়েছে। আর বিশালক্ষী সাউন্ড কিন্তু অলরেডি খুলে নিয়েছে, কেন জানি না। তার অপর সাইডে রয়েছে কিন্তু সাউন্ড কিং এবং মনসামাতা সাউন্ডের মধ্যে একটা কম্পিটিশান, ঠিক আছে। তো এক ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। অবশ্যই আমি যাই হোক বন্ধুরা শুরু করছি, তোমরা দেখতে পাবো ভিডিওটা, আর প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, দেখে অবশ্যই কে ভালোবাসা একটু কমেন্ট করে জানাবে। আর অবশ্যই চ্যানেলে কিন্তু অনেক বক্স কম্পিটিশন ভিডিও আসছে, অবশ্যই চোখ রাখবে বন্ধুরা, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা শুরু করছি, আর খানিকটা যাবো আর কি। যাই হোক বন্ধুরা শুরু করছি, দেখতে পাবো। রয়েছে এখন কিন্তু নোনাডাঙ্গা। আর কি পুজো, কি এখানে কি পুজো হচ্ছিল গো?
শীতলা পুজো না মনসা পুজো তাও জানি না।
এটা কি পুজো হচ্ছিল কালকে এখানে? মনসা শীতলা। তো বন্ধুরা কিন্তু মনসা শীতলা কালকে পুজো হয়ে গেছে অলরেডি, বৃহস্পতিবার ছিল, জ্যৈষ্ঠ মাসের 21 তারিখ, আর ইংরেজি তোমার 5 তারিখ ছিল। আমি আজকে আসছি, কালকে একটু বাড়িতে কাজ ছিল। এখানে কিন্তু তোমার এই যে বাংলা মাল আগের বাঁকুড়া, এই যে সরি বর্ধমান সাইডের যে বাংলা মাল হয় সেরকম একটা সেটিং ছিল কঙ্কালে, বিশালক্ষী সাউন্ড, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ সেটিংটা, এখানে 2 পিস আছে আর এখানে 4 পিস, টোটাল 6 7 8 পিস ছিল। তো আপাতত খুলে নিয়েছে, জানি না কেন। দেখেছো সে আগের মডেলের চং, আগে যেমনি হতো আমি দেখেছি আগেও, এখন চং খোলা পড়া হয়ে যেত, আবার ফিল্ডে যে ফিটিং করে কমিশন করতো। এই যে Dj এখানে বসেছে, আর এই যে মড় একটা বড় আশুত গাছ আছে, এর নিচেই পুজো হচ্ছে মনসা শীতলা পূজার। এদিকে রয়েছে কিন্তু সাউন্ড কিং, আর এদিকটায় রয়েছে মনসা মাতা, সব দেখাচ্ছি, ঠিক আছে। এর আগে মেশিন সেট আপটা তোমাদেরকে একটু দেখে দিচ্ছি। আচ্ছা, স্ট্রেঞ্জার দিয়ে কিন্তু অপারেট করা হয় সেট আপটাকে। এই হচ্ছে মেশিন সেট আপ বিশালক্ষী সাউন্ডের।
খুব সম্ভবত এখানে কিন্তু মনে হচ্ছে নির্মালি ভাগ হচ্ছে, ঠিক আছে, ওই দিকটায়, ওই জন্য অফ রয়েছে, কিন্তু চলবে মোটামুটি। আর এদিকে এই যে মনসা মাতা সুপার সাউন্ড রয়েছে তোমার 6-এর টপ 4টে আর 1 আমি বাজলে দেখাচ্ছি, ঠিক আছে। আর এদিকে সাউন্ড কিং আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে মোড় তোমার, আর এদিকে সাউন্ড কিং। তো অনেকদিন পর কিন্তু এখন বাঁকুড়া ডিস্ট্রিক্ট সাউন্ড কিং একটা নাম রয়েছে সেটআপটার, তো সেটার ভিডিও করতে আসছি আজকে। এখানে কিন্তু একটা দাদাভাই কমেন্ট করেছিল আর কি নোনাডাঙ্গা থেকে, সেই জন্য আরও আসা। তো মোটামুটি সাউন্ড কিং মেশিন সেটআপ হয়েছে।
আমি সিরাজপুরের সাউন্ড কিং এর মালিক বলছি রে। আমি করোনা নয়, ম্যালেরিয়া নয়, আমি একটা বিষাক্ত ক্যান্সার। হাতে ছুলে হাত বাড়তে আর পায়ে ছুলে পা। আর যদি সালা তোর বুকের মাঝে ঢুকে যায়, তুলবো তোদের সব সালাকে জ্বলন্ত আগুনের চিতায়। আসবি সালা পায়ে হেঁটে হেঁটে, বাড়ি ফিরবি মরার ঘাটে।